নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে ন্যাশনাল গেমসে বাংলার মহিলা দলের কোচ দোলা মুখার্জি। দোলাদি, আজকের ব্রোঞ্জ কনফার্ম হয়ে গেল বাংলার মহিলা দলের, দুরন্ত জয় পেনাল্টি শুট আউটে, কি বলবে, ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো?
একদম। দেখুন, বাচ্চারা মানে আমার মেয়েরা সবটা মানে উজাড় করে দিয়েছে।
হুম
আমরা লিগ রাউন্ডে টপ ছিলাম, যাই হোক আমরা কোনো সেমিফাইনালে আমরা হেরেছি, সেটা অবশ্যই আমাদের টিমের সেটব্যাক, কিন্তু আমরা আবার নিজেদেরকে সেই এক জায়গায় মোটিভেট করে আসতে পেরেছি এবং আমার মেয়েরা আমার কথা শুনে খেলেছে এবং ফুল হার্টেডলি তারা চেষ্টা করেছে এবং তারা এন্ড অফ the day তারা অ্যাটলিস্ট তাদের ব্রোঞ্জটাকে অ্যাচিভ করেছে, এটাই বড় ব্যাপার।
ম্যাচটা আজকে ড্র হলো দিদি, প্রথমে দেখলাম দুই দুই ড্র, মানে ঠিক কি কারণে? দল তো যাই হোক মানে সেইভাবে একটা গোল্ড গোল্ডের আশা নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ব্রোঞ্জ এলো, খারাপ না বিষয়টা, কিন্তু তারপরেও দুই দুই ড্র। আজকের ম্যাচটার কি কোথায় মাইনাস পয়েন্ট বা প্লাস পয়েন্ট আপনি বিশ্লেষণ করছেন?
মাইনাস পয়েন্ট একটা সামহাও আমরা ওরা এক গোল দিয়েছিল প্রথমে, আমরা তারপরে দু গোল দিয়েছি।
হুম
দু গোল দেওয়ার পরে আমার একটা বল গোলকিপারের হাত থেকে গ্রিপ করে মিস করে যায়, বাট তার জন্য আমরা সেই দুই দিয়ে পড়ে গেছিলাম।
একদম।
তো ঠিক আছে, কিন্তু টিল ম্যাচ তো নাইনটি প্লাস মিনিটসেই শেষ হয়, তো আমরা টিল এন্ড বাচ্চারা করেছে, গোলকিপার তার নিজের রিকাভারি করেছে, পেনাল্টি শুট আউট অসম্ভব ভালো সেভ করেছে এবং আমরা অ্যাটলিস্ট এই জায়গাটা পৌঁছাতে পেরেছি।
হুম দিদি, ওখান থেকে ব্যাক করছেন কবে আপনারা?
আমাদের কালকে রাত্রে ট্রেন আছে।
কিছু কথা হলো ড্রেসিং রুমে, বাংলার মুখ উজ্জ্বল করে মেয়েরা ফিরছে ব্রোঞ্জ পদক হাতে নিয়ে, ড্রেসিং রুমে কি কথা হলো মেয়েদের সাথে দিদি?
মেয়েদের সঙ্গে গল্প বলতে ওরা নিজেরা খুব জায়গাটাই ছিল, যেহেতু আমরা সেমিফাইনাল ম্যাচ হেরেছিলাম, যে আমরা অ্যাটলিস্ট খালি হাতে তো এখান থেকে ফিরবো না।
একদম
দে অল আর মোটিভেটেড, মানে এই পয়েন্টে যে আমরা খালি হাতে ফিরবো না, আমরা টিল এন্ড আমরা লড়াই করবো। আমরা কোনো একটা জায়গা মিস হয়েছে, হতেই পারে খেলায় এত কম সময়ের মধ্যে পাঁচটা খেলা, রিকভারির সময় নেই, আমার দুটো প্লেয়ার ইঞ্জুরি, সব কিছু মিলিয়ে একটু তো চাপ ছিলই, কিন্তু at the end of the day তারা ওরা করেছে, প্লেয়াররা করেছে, এটাই।
একদম। অসংখ্য ধন্যবাদ দিদি, আমাদেরও শুভকামনা থাকবে, আপনারা সুস্থভাবে ফিরুন কলকাতাতে।
Thank you, thank you.
একদম
এবং আমাদের আমাদের আমার আমার একটাই বক্তব্য যে আমাদের গভর্নমেন্ট একটা অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে বিফোর ন্যাশনাল গেমস যে যে কোনো দল যে কোনো ইভেন্ট যদি তারা গোল্ড সিলভার ব্রোঞ্জ অ্যাচিভ করে, অ্যাটলিস্ট তাদের জন্য ভাবা হবে, তাদের মেয়েদের চাকরির জন্য ভাবা হবে।
একদম দিদি, একদম
হ্যাঁ, এটা আমার অনুরোধ সবার কাছে যে এখানে অনেক বাচ্চা বাচ্চা মেয়ে আছে, যে তাদের জন্য যেন ভাবা হয়, এটা আমার অনুরোধ।
একদম দিদি, একদম দিদি, অবশ্যই সেই বিষয়ের দিকে নজর রেখেছে সরকার, খুবই একটা উদ্যোগ নিয়েছেন ভালো, আমাদেরও নজর থাকবে, চোখ থাকবে, আপনারা সুস্থভাবে ফিরুন, তারপরে সব কথা হবে।
Please please, thank thank you.
ধন্যবাদ দিদি spot on নিউজে মূল্যবান সময় দেওয়ার জন্য।